আসামিকে মেডিকেল টেস্ট করছি। আমরা আগামীকালকে কোর্টে প্রেরণ করব অ্যাজ পার রুল। আমরা 27 তারিখে একটা লিখিত পাই যে একটা নাবালিকা মেয়ে রেপ হয়েছে। অ্যাকর্ডিংলি আমরা কেস রেজিস্টার করি, মধু PS case number 3535, dated 28/8/2025, under section 127 bracket clause 2, 65 bracket clause 2 of BNS 2023 and section 4 of POCSO Act. আসামি চণ্ডীদাস সরকার, পিতার নাম লেট রূপচাঁদ সরকার, মধুপুর রথচমনি। কিন্তু আমরা অনেক চেষ্টা করছি, ওই সময়ে আমরা আসামি ধরতে পারিনি। আর আজকে আমরা অনেক সোর্স এঙ্গেজ করে অনেক চেষ্টা, আমরা এসবি, আমরা আইও আছে, সাব ইন্সপেক্টর উত্তম পাল, আমরা সবাই মিলে এসপিও, আমরা স্টাফ মিলে আমরা অনেক লোক এঙ্গেজ করে আমরা অ্যারেস্ট করতে পারছি চণ্ডীদাস সরকারকে কৈয়াডেপাতে শ্বশুর বাড়ি।